আসসালামু আলাইকুম বাইকার ভাইয়েরা, আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ সুখবর। সেটা হলো জেন্টস ভিউয়ের এই ওয়ালেটটা। সত্যি কথা বলতে আমরা আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরার ক্ষেত্রে সাধারণত আমরা সবচেয়ে বড় যে সমস্যাটা ভুগি সেটা হলো আমাদের প্রয়োজনীয় কাগজগুলো কীভাবে আমরা নিরাপদে রাখবো সেটা নিয়ে। আর সেই কথাই ভেবে আমরা নিয়ে আসছি এই জেন্টস ভিউয়ের ওয়ালেটটা। কেন আমরা সব বাজারের সব ওয়ালেট থেকে এই ওয়ালেটটাকে আমরা আলাদা করে দেখাচ্ছি, সেটা হলো এই ওয়ালেট আপনি পাচ্ছেন বারোটা কার্ড রাখার হোল্ডার। আপনি আপনার প্রয়োজনীয় ব্যাংকের কার্ড থেকে শুরু করে প্রয়োজনীয় যে কোনো কার্ড সুন্দর করে এই হোল্ডারগুলোতে রাখতে পারবেন। এবং তার পাশাপাশি দেখেন আমাদের দুইটা থেকে তিনটা থাকতেছে মানি রাখার হোল্ডার, এবং তাছাড়াও তার মধ্যে একটা স্টোরেজ আছে। দেখেন এত বড় স্টোরেজ, এতটুকু একটা ওয়ালেটে সাধারণত কজন দিতে পারবে বলেন? এই স্টোরেজের মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় গাড়ির কাগজ থেকে শুরু করে যা যা প্রয়োজন, দেখেন আমি এখানে রেখেছি আমার ভোটার আইডি কার্ড, এখানে রেখেছি আমার ড্রাইভিং লাইসেন্স, আমি রেখেছি আমার ট্যাক্স টোকেন এবং প্রয়োজনীয় আরও যা যা ইনফরমেশন প্রয়োজন, গুরুত্বপূর্ণ কাগজ দরকার, সব আপনি রাখতে পারবেন এখানে। ঠিক ওয়ালেটটার উপরের পাশে ছোট্ট করে একটা লকার হাউস আছে এবং এই চেইনটাও খুবই প্রিমিয়াম এবং খুবই স্মুথ এবং এই ওয়ালেটটা সম্পূর্ণ অথেন্টিক চামড়া দিয়ে তৈরি। এই ওয়ালেটটার মধ্যে দেখেন যে আমরা যে সেলাইগুলো ইউজ করেছি সেগুলো একদম স্মুথ, সুতাগুলো উঠে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। এবং আপনি যখন ওয়ালেট রাখবেন দেখেন ম্যাগনেটিক সিস্টেম এটা লক করা যাবে, আপনি সুন্দর করে লক করে রাখতে পারবেন। এবং এই লক করার পরে আপনি যখন পকেটে রাখবেন তখন মনে হবে না আপনার পকেটে কোনো একটা ওয়ালেট আছে। অর্থাৎ আমি বলতে পারি আপনাদের আস্থার একটা চমৎকার জায়গা হতে পারে এই জেন্টস ভিউর ওয়ালেট।